হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা বিয়ে বাড়িতে এসেছি। তো বিয়ে বাড়িতে এখন খাওয়া দাওয়া করবো। তো মেনু কার্ডটা তোমাদের তো একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো আমার ছোটো মেয়ে একটু হাই বলে দিচ্ছে। তো ছোটো মেয়েকে আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমরা এই যে এই এই পাশটাতে বসে আছি আর ওই পাশটাতে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, যেহেতু সবাই এখনও বসেনি। তো এই যে আমাকেও একটু আমি দেখিয়ে দিলাম, আমি ক্যামেরাম্যান, তো কী করবো বলো, নিজেকে একটু যদি না দেখাই তোমাদের সামনে তাহলে কি করে হবে। তো আমাকেও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখতেই পাচ্ছ খেতে বসে পড়েছি, এখনও দেওয়া শুরু করেনি। তো আমি একটু আমি নিজেকে তোমাদের ঘুরে ঘুরে দেখালাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো তারপরে দেখো আমাদের প্লেট দিয়ে দিয়েছে আর জলের বোতল দিয়ে দিয়েছে, আর মেয়েরা গান শুনে নাচ করছে। তারপরে টিস্যু পেপারটা দিয়ে দিল। তো এক এক করে সব কিছুই দেবে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, বিয়েবাড়ি কী কী খাওয়া দাওয়া করলাম। তো দেখতেই পাচ্ছ এই যে আমরা প্লেট ধুয়ে নিয়েছি। তারপরে লেবু আর ডিমের ডেভিল দিয়েছে, সঙ্গে দিয়েছে সস। সসটাও খুব সুন্দর ছিল খেতে। তো ডিমের ডেভিলটা সস দিয়ে খেতে খুবই ভালো লাগছে। তো ছোটো মেয়ে একটু খাচ্ছে আর দেখিয়ে দিল, সত্যি খুব ভালো লাগলো। তারপরে দিয়ে দিয়েছে চানা মশলা, রাধা বল্লভী। তো চানা মশলা রাধা বল্লভী আমার সত্যি খুব ভালো লাগে। আর মেয়েরাও খুব ভাতের থেকে রুটি বলো, পরোটা বলো বা লুচি বলো, রাধা বল্লভী বলো, যাই বলো না কেন, নানপুরি বলো, এগুলোই কিন্তু খুব ভালো খায়। তারপরে দেখো সাদা ভাত দিয়েছে, তারপরে মুড়িঘণ্ট ডাল, সঙ্গে ছিল আলুর চিপস। তো সত্যি রান্নাবান্না খুবই ভালো হয়েছে, কিন্তু আমরা একটু লেটে গেছি, যে পকোড়া খেয়েছি, ফুচকা খেয়েছি, তো ভাত সেরকম না খেতে পাচ্ছিলাম না। আর সত্যি কথা বলতে গিয়ে আমরা সেভাবে খেতেও পারি না অতটা, তো তার জন্য খুবই কমই খাওয়া দাওয়া করেছি। তো যাই হোক, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখো এই যে দিয়ে দিয়েছে দই কাতলা। তো মাছটা সত্যি খুবই ফ্রেশ ছিল, বেশি মাছ নিইনি, বিনিতা তো নেয়নি, মানে আমার বড় মেয়ে, আমি আর ছোটো মেয়ে নিয়েছি। তো আমার কাছ থেকে একটু ভেঙে দিয়েছিলাম, তো অল্প একটুই খেয়েছে। তো এই যে আর শুধু জল খাচ্ছে দেখো, আমি বলছি খেতে। তারপরে দেখো মটন দিয়ে দিয়েছে। তো এইটুকু মটনেরই এক পিস খেয়েছি, আর খেতে ভালো লাগেনি। কারণ সত্যি কথা বলতে কি বাড়ির রান্না ছাড়া আমি বিয়ে বাড়িতে মটন অতটা খেতে পারি না, একটু গন্ধ গন্ধ লাগে। তাও একটু অল্প একটু খাচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর সঙ্গে ছিল চিকেন, তো আমি চিকেন নিয়ে নিয়ে আমি মটন নিয়েছি, আর মেয়েরা এক পিস নিয়েছে, তাও সেইভাবে খায়নি। তো রান্না বান্না মোটামুটি ভালোই ছিল, কিন্তু পেটে অতটা জায়গা ছিল না। সত্যি কথা বলতে আমরা তো অতটা খেতে পারি না, তার জন্য তোমাদের আর কি দেখাবো বলো, যেটুকুই খাওয়া দাওয়া করছি সেটুকুই দেখাচ্ছি। তো এই যে দেখো তারপরে রাইস ছিল, তো রাইসের সাথে মটন খেতে খুব ভালোই লাগছিল। তারপরে মালাই চমচম, রসগোল্লা, চাটনি, পাঁপড় সব কিছুই ছিল। আর এই যে বড় মেয়ে ছোটো মেয়ে বলছে আর খেতে পাচ্ছি না। তো এই দেখো অন্য অন্য বিয়েবাড়ি আমি একটু পরিষ্কার করেই খাই, আমিও খেতে পারছিলাম না, তার জন্য অতটা পরিষ্কার করে খেতে পারিনি। তারপরে দিয়ে দিয়েছে আইসক্রিম আর ক্যান্ডি, দেখতেই পাচ্ছ। তো বিয়েবাড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। আর এই যে আমি একটু মিষ্টি খাচ্ছিলাম।